বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এলাম একটা বেলম্বু গাছ দেখাতে তোমাদেরকে। দেখো এই গাছটা কত সুন্দর। এই গাছের গোড়ায়ও ফল ধরে, দেখো এখানে প্রচুর পরিমাণে ফল আসছে। ফলগুলো দেখো, এগুলো ছোট অবস্থায় খাওয়া যায় না, বড় হলে খেতে হয়। তবে প্রচুর টক। এই ফলটা সাধারণত ছোট মাছ, ডাল, মাছের চচ্চড়ি, শিং মাছের টক, এগুলো দিয়ে খেতে হয়। আমি বাংলাদেশের কোথাও এই গাছ দেখি নাই, শুধু চট্টগ্রামে দেখেছি, তাই তোমাদের সাথে একটু গাছটাকে শেয়ার করছি। দেখো অনেক ফুল, প্রচুর ফুল, প্রচুর ফল। তোমরা এই গাছটা দেখেছো কিনা জানি না। দেখো, আমার তো খুব অবাক লাগে, একদম গোড়ায় ফল। খুব সুন্দর গাছটা, ফলগুলোও দারুণ, উপরেও প্রচুর ফল আছে, ওগুলো দেখা যাচ্ছে না অনেক উপরে। তোমরা কেউ কোথাও এই গাছটা দেখেছো কিনা, খেয়েছো কিনা কমেন্টস করে জানিও, লাইক দিও, শেয়ার দিও, কমেন্টস করে জানিও এই ফলটা সম্পর্কে। ঠিক আছে, টাটা।